Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। মাত্র দশ মিনিটে চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা গরম ভাতের সাথে, তো শীতের এই রোদ্দুরে রোদে বসে যদি এই রকম চিংড়ি মাছের এই রেসিপিটা দিয়ে মানে গরম গরম ভাত যদি খাওয়া যায় তো এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য লাগছে চিংড়ি মাছ। তো আমি এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি মাছগুলোকে আগে থেকে ভালোভাবে খোসাগুলোকে ছাড়িয়ে ধুয়ে বেছে মানে এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো এবারে চিংড়ি মাছগুলোকে একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো করে কিমার মতো করে কেটে নেবো। তো তোমরা চাইলে এখানে কুচো চিংড়িও ব্যবহার করতে পারো। তো আমি এখানে একটু বড় সাইজের চিংড়ি মাছগুলোকে এরকম কিমার মতো করে কেটে নেব। তো দেখো সমস্ত চিংড়ি মাছগুলোকে আমি কিমার মতো করে কেটে একটা বাটির মধ্যে তুলে নিলাম। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদটাকে ভালোভাবে চিংড়ি মাছের সাথে মেখে নেবো। তো মেখে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ ভিনিগার। তো ভিনিগার দিয়ে এই মশলাটা ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিয়ে ভিজিয়ে রেখে দেবো। তো দেখো মশলাটা খুব ভালোভাবে আমার মিক্সড হয়ে গেছে। এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। তো এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে তেলটাকে আগে খুব ভালোভাবে গরম করে নিলাম। তো গরম করে নেওয়ার পর এবারে ধুলো করে কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ নিয়েছি দুই থেকে তিনটে একটু বড় সাইজের। তো পেঁয়াজটাকে প্রথমে আমি হালকা করে ভেজে নেবো। তো দেখো পেঁয়াজটা আমার প্রথমে হালকা করে ভাজা হয়ে গেছে। তো এই অবস্থায় দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা কুচোনো, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তো এই আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। তো আদা রসুনটা আমি ভেজে নেওয়ার পর এবারে যে মশলাটা আমি ভিনিগার দিয়ে মিক্সড করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবারে আমি অল্প একটু মশলা দেওয়া জল এখানে অ্যাড করে দিলাম। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি কষাতে থাকবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম।
তো দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম আগে থেকে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছের কিমাগুলো। তো সমস্ত চিংড়ি মাছের কিমাগুলো দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট এটাকে আমি রান্না করে নেবো। তো গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে এটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না একটু ভাজা ভাজা মতো হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রান্না করে নেবো। তো দেখো মোটামুটিভাবে এটা আমার ভাজা ভাজা মতো হয়ে গেছে। তো এবারে নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ লেবুর রস। তো লেবুর রসটা দেওয়ার পরই গ্যাসটাকে অফ করে দিয়েই তো রান্নাটা আমার রেডি। তো এবারে একটা পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নেবো। এইভাবেই তৈরি হয়ে গেল চিংড়ি মাছের বালাচং। তো শীতের রোদ্দুরে গরম ভাতের সাথে যদি এই রকমভাবে রেসিপিটা বানিয়ে খাওয়া যায় তো দুর্দান্ত লাগে খেতে। আর অল্প চিংড়ি মাছ হলেই অনেকজন লোককে খাওয়ানো যায়। তো আজকে যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।